দিদি গায়ে হলুদে কিভাবে শাড়ি পরবো একটা ভিডিও করে দেখিও, বিয়েতে এবং রিসেপশানে তো দেখালে, গায়ে হলুদে কিভাবে পরবো একটা সুন্দর ডিজাইন দেখিও। তো হ্যাঁ আমার প্রিয় দর্শক, তোমাদের জন্য আজকে আমি নিয়ে চলে এসেছি গায়ে হলুদের দিন কিভাবে একটা সুন্দর করে তোমরা শাড়ি পরে নিতে পারো। তো দেখতে পাচ্ছ আজকে যে শাড়িটা পরেছি একদম হলুদ রঙের শাড়িটা পরেছি। প্রথমেই দেখো শাড়িটাকে আমি ওপেন করে নেওয়ার পরে একদম ডান হাতের নিচে পেটিকোটের মধ্যে আমরা দিয়ে নেব। শাড়ি যদি বড় হয় তাহলে অবশ্যই ওপরের দিকে কিছুটা তোমরা ফোল্ড করে নেবে। তারপরে ঠিক বাঁ হাতের নিচে পেটিকোটের মধ্যে দিয়ে নেবে। তারপরে মিডিল এক্সট্রা কাপড়টা খুব ভালো করে তোমরা দিয়ে নিলে। যখন সমস্তটাই এখানে কমপ্লিট হয়ে যাবে, পিছন দিক দিয়ে খুব টাইটভাবে সামনের দিকে এনে প্রথমে যেখানে এক্সট্রা কাপড়টা পেটিকোটের মধ্যে দিয়েছিলে সেখানে কিন্তু তোমরা দিয়ে নিতে পারো। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ এটা কিন্তু কাস্টমাইজ করানো, আর যদি তোমরা লিঙ্ক চাও তাহলে আমি কিন্তু শেয়ার করতে পারবো না। তো তোমরা অনেকেই কমেন্ট করো যে দিদি শাড়ি কোথা থেকে নিয়েছো, লিঙ্ক শেয়ার করো। তো আগে থেকেই বলে দিলাম এটা একটা কাস্টমাইজ করানো শাড়ি, তো আমি লিঙ্ক দিতে পারলাম না। তো এখানে দেখো শাড়ির আঁচলটা এখন আমি ধরে নিলাম। এবার আমরা আঁচলটাকে রেডি করব। তো আঁচল রেডি করার জন্য প্রথমেই দেখো একদম বাঁ হাত দিয়ে আমরা স্টার্ট করছি, তোমরা চাইলে ডান হাত দিয়েও কিন্তু করতে পারো। সামনে দুটো আঙুলকে একটু বড় করে দিয়ে প্রথম ভাঁজটা বড় করে নিলে তারপরে দেখো বুড়ো আঙুলটাকে হাফ ইঞ্চি একটু সামনে আগিয়ে দেবে, তারপর থেকে এখানে কিন্তু প্রত্যেকটা ভাঁজ ধরবে। দেখতে পাচ্ছ এখানে হাফ ইঞ্চি এক্সট্রা আছে তলার পাটটা, আর তারপরে যে কটা ভাঁজ আমি করছি সে কটা কিন্তু একটু ছোট ছোট করব, তাতে করে আমাদের দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগবে এই আঁচলটা। একদম কিন্তু যখন তোমাদের আঁচলের মাথা রেডি হয়ে যাবে তখন চেষ্টা করবে এখানে একটা সেফটি পিন দিয়ে পিন আপ করে নেওয়ার চেষ্টা করতে পারো। আর একটু নিচে এখানে একটা একটা করে ভাঁজ ধরে নিয়ে সেখানেও পিন আপ করতে। তো এই ধরনের নরম শাড়িগুলো কী হয় অনেক সময় পিন করতে লাগে না, এভাবে তোমরা কিন্তু ফোল্ড করে নিতে পারো, তাহলে কিন্তু সুবিধা হয়। তো এভাবেই তোমরা একটু একটু করে আঁচলটাকে রেডি করে নেবে। তোমরা যারা ভাবছো বিয়েতে কীভাবে শাড়ি পরবো, রিসেপশানে কীভাবে শাড়ি পরবো, এবং যারা বিয়ে ওকেশানে যাচ্ছ তোমরা কীভাবে একটু নিউ স্টাইলে শাড়ি পরতে পারো সেটা নিয়ে খুবই টেনশানে আছো, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা একবার ভিজিট করো। ওখানে প্রচুর ভ্যারাইটিস অফ ডিজাইন তোমরা কিন্তু দেখতে পাবে, এবং সাথে আমি খুব সহজ করে বলে বোঝানোর চেষ্টা করি যাতে করে তোমাদের আমার ভিডিওটা দেখার সাথে সাথে শাড়ি পরতে খুবই হেল্প হয়। তোমরা অনেকেই কমেন্ট করো দিদি শাড়ি পরতে পারছি না, একটু চেষ্টা করো, যেমন আমি দেখাচ্ছি ঠিক এভাবে যদি তোমরা স্টেপ বাই স্টেপ একটা একটা করে ফলো করো অবশ্যই তোমরা কিন্তু শাড়ি পরা শিখে যাবে। একদমই সহজ একটা কাজ। তো দেখতে পাচ্ছ এখানে কীভাবে আমি আঁচলটা রেডি করে নিচ্ছি। এই আঁচলটা একদম পিছন দিকে দেখে নেবে কতটা বড় হচ্ছে, একদম পায়ের তলা পর্যন্ত ছুঁয়ে যাবে, এতটা বড় কিন্তু তোমরা পিছনের দিকে দেখে নেবে। যখন হয়ে যাবে এখানে একটা সেফটি পিন আমরা পিন আপ করব, ঠিক ব্লাউজের ভিতর থেকে কিন্তু আমরা পিনটা রেডি করে নেব।
যতটা হাত পিছনে যায় চেষ্টা করবে ততটা পিছনে গিয়ে পিন আপটা করার। একদম তলায় যে কাপড়টা ছিল দেখো, এটাকে টেনে পিছন দিকে নিয়ে এখানে রাখলাম, দেখে নিচ্ছি হ্যাঁ এতটা আমরা ছেড়ে রেখে তারপরে কিন্তু আমরা কুচিটা রেডি করব। কুচিটা কিভাবে করবে দেখো, চারটে আঙুল ঠিক এভাবে একটু ছড়িয়ে ধরবে আর সেম আরও একবার দেখে নাও, এভাবেই কিন্তু একটার পরে একটা কুচি এভাবে তোমরা রেডি করে নিতে পারবে। যারা ভাবছো কুচি করাটা খুব কঠিন কাজ, ঠিক এভাবে করো, খুব সহজেই কিন্তু কুচিটা তোমরা রেডি করতে পারবে। আর লাস্ট যে প্লেটটা ছিল যতটা বড় থাকবে ততটাই একটা প্লেট করে নেবে। দেখতে পাচ্ছ ঠিক বড় হবে লাস্টের প্লেটটা, এতটুকু তো বুঝতে পারলে। এবার দেখো প্রত্যেকটা কুচির মাথা কিন্তু সমান করে ধরে নেবে। আর একটা জিনিস কি হয়, নিচের দিকে কুচি অনেক সময় আমরা সমান করতে পারি না, তার জন্য কি করবে খুব ভালো করে খেয়াল করো, উপরের দিকে একটু একটু করে রেডি করবে আর একটু নিচের দিকে ঝুঁকে গিয়ে নিচের দিকের ভাঁজগুলোকেও রেডি করবে। যেমন আমরা উপরে হাতের উপরে যে কুচিটা রেডি করেছিলাম, মানে আঁচলের কুচি একটু একটু করে রেডি করে নিচের দিকে নেমেছিলাম, সেম এটার ক্ষেত্রেও তাই, ওপর থেকে নিচের দিকে একটু একটু করে রেডি করতে করতে নামবে আর হাত দিয়ে একটু চেপে নেবে, তাহলে দেখবে কুচিটাও তোমাদের একদম স্ট্রেট হবে, ওপর থেকে নিচ পর্যন্ত একদম সমান সুন্দর থাকবে। নিচের দিকে একবার খুব ভালো করে দেখে নেবে যে নিচের দিকে শাড়িটা তোমরা কতটা রাখতে চাইছো, সেই মতো এক্সট্রা কাপড়টা পেটিকোটের মধ্যে খুব ভালো করে দিয়ে নিলে সাইডের দিকে দেখবে যে কাপড়টা থাকে, এই দিকের কথাটা বলছি, এখানে কিন্তু খুব ভালো করে অবশ্যই তোমাদের এক্সট্রা কাপড়টা পেটিকোটের মধ্যে দিতে হবে, নাহলে কিন্তু একদমই বাজে দেখায়। এবার দেখো এই যে এটাকে সোজা পিছন দিকে নিয়ে গিয়ে একটা সেফটি পিন দিয়ে তোমরা কিন্তু পিন আপ করে নেবে। আর এবার একটা একটা করে যে ভাঁজগুলো ছিল সেগুলোকে জাস্ট এখানে হাত দিয়ে বার করে নিয়ে এখানে একটু হালকা হাতে চেপে নেবে, তাহলে ভাঁজগুলো সুন্দরভাবে ওখানে ঠিকঠাক থাকবে আর দেখতেও ভালো লাগবে। তো দেখতে পাচ্ছি এভাবে হালকা হাতে একটু এখানে কিন্তু প্রেশার দিয়ে নেবে। যদি মনে হয় যে একদম ঠিক হচ্ছে না, তাহলে দু একটা সেফটি পিন কিন্তু এখানে তোমরা ইউজ করতে পারো, সেটাও কিন্তু ভাঁজের ভিতর থেকে। একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। এবার আমরা আঁচলটাকে সামনে নিয়ে আসব। আঁচলের মাথাটাকে আমরা বাঁ হাত দিয়ে ধরবো, পিছন দিকে একবার দেখে নেবে যে কতটা এক্সট্রা কাপড় আছে। এবার দেখো বাঁ হাতটা একটু উঁচু করে ধরবে আর ডান হাতের একটা আঙুল দিয়ে ছোট্ট ছোট্ট করে সামনের দিকে একটু আগিয়ে ছোট ছোট করে ভাঁজ এখানে তোমরা ধরে নেবে। এই ভাঁজটা তোমরা অনেকেই বলো যে পারি না, খুব ভালো করে দেখো এক থেকে দুইবার আরও একবার দেখিয়ে দিলাম। একটা দুটো আঙুল দিয়ে একটু ছোটো ছোটো করে ধরে নিলে আর এটাকে সিকিওর রাখার জন্য এখানে একটা সেফটি পিন ইউজ করবে, তাহলে ভাঁজগুলো দেখো সুন্দরভাবে সেট হয়ে থাকবে। দেখতে পেলে। এবার দেখো যেখানে আমরা কুচিটাকে টাক করেছিলাম ঠিক সেখানে আঁচলের মাথাটাকে দিয়ে নিলাম। উপরের দিক দিয়ে আবারও একবার যদি তোমাদের মনে হয় যে ঠিক নেই তাহলে ঠিক করে নেবে। পিছন দিকে দেখো যদি ঠিকঠাক লাগে এবার একটা সুন্দর দেখে কোমর বন্ধনী পরে নেবে।
কোমর বন্ধনীটা পরার পরেও একবার তোমরা ভাঁজটা চেক করে নেবে তোমার প্রিয় দর্শক। এভাবেও কিন্তু তোমরা ডিজাইনটাকে রাখতে পারো, এটা গায়ে হলুদেও পরতে পারো বা যে কোনো শাড়ি দিয়ে কিন্তু এই ডিজাইন তোমরা ক্রিয়েট করতেই পারো। আরও একটা ডিজাইন তোমাদেরকে দেখিয়ে দিই, তোমরা যদি মনে করো এই ডিজাইনটা পরবো না আর একটু অন্যরকম করে পরবো, মানে আঁচলটা যদি একটু সামনে রাখি তাহলে কেমন লাগবে সেটা এবার আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এই লুকটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আর যদি তোমাদের কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি নেক্সট ভিডিওতে তোমাদের আরও ভালো করে বুঝিয়ে বলার চেষ্টা করব। আঁচলের মাথাটাকে জাস্ট ওখান থেকে বার করে নিয়ে আসলাম। যারা ওখানে রাখতে চাইছো না তোমরা সেম এখানে ভাঁজগুলোকে একই যেমনভাবে করেছি এভাবে করে এই যে উপরে যে ভাঁজ আছে ঠিক এখান থেকে একটা ভাঁজের তলায় দিয়ে এখানে একটা সেফটি পিন দিয়ে কিন্তু তোমরা পিন আপ করে নেবে। বাস, এটা হচ্ছে atpoure স্টাইলের ডিজাইন। এটাও কিন্তু অনেকেই তোমরা খুব পছন্দ করো, আর সব থেকে বেশি কিন্তু এই ডিজাইনটাই তোমরা পছন্দ করো। তো আশা করি তোমাদের আজকে ডিজাইন দুটোই ভালো লেগেছে, আর ভালো লাগলে কি করতে হবে অবশ্যই তোমরা জানো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাতে করে আরও নতুন নতুন ভিডিও যখন আমি আমার চ্যানেল আপলোড দেবো সবার প্রথমে নোটিফিকেশান তোমাদের ফোনে পৌঁছে যাবে। আর আজকের মতো করব এখানেই টাটা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। তত সময় তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই কমেন্ট করো নেক্সট আরও নতুন নতুন কী কী ভিডিও তোমরা আমার থেকে দেখতে চাইছো। আমি অবশ্যই তোমাদের কমেন্টের কিন্তু এক এক করে ভিডিও এখানে শেয়ার করার চেষ্টা করছি, আশা করি তোমাদের হেল্প হবে।